আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আমিও খুবই ভালো আছি, তাই তো চলে আসলাম আবারও নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপিটি খুবই সহজ একটি রেসিপি এবং কমন একটি রেসিপি। আসলে আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একেবারে ঘরোয়া স্টাইলে পাস্তা। আমি এই পাস্তাতে কোনো চিকেন ব্যবহার করিনি, কি চিংড়ি ব্যবহার করিনি। নর্মাল যে পাস্তাটা আমরা খেয়ে থাকি, নর্মাল পাস্তাটা যে এত স্বাদের হয় তা আপনারা বাসায় এভাবে ট্রাই করলেই বুঝতে পারবেন। আমি একেবারে সহজভাবে আপনাদেরকে রান্না করে দেখানোর চেষ্টা করছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। আমি প্রথমে একটা প্যানে তেল গরম করে নিচ্ছি। তেল গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল, আর পেঁয়াজ নিয়েছি আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা খুব ভালো করে আমি ভেজে নেব। জাস্ট নরম হয়ে আসা পর্যন্ত পেঁয়াজটা ভাজতে হবে, কারণ একটু কাঁচা কাঁচা ভাবটা থাকলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে নেওয়া। আর কাঁচামরিচটা আমি ব্যবহার করেছি আমার ইচ্ছে মতো, আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে নিয়ে নেবেন। খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এমন যখন একটু নরম হয়ে আসবে পেঁয়াজটা, তখন আমি দিয়ে দেব টমেটো। আমি এখানে আমি নিয়েছি দুটো টমেটো। দুটো টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর টমেটোটা দিয়ে দিলাম পেঁয়াজে। দিয়ে এখন আমি ভেজে নেব প্রায় এক থেকে দেড় মিনিটের মতো। টমেটোটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। এই পর্যায়ে টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে লবণ দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। আপনারা আপনাদের পছন্দ বা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিয়ে দিতে পারেন। এখন আমি এতে অ্যাড করব ক্যাপসিকাম। আমি এখানে সবুজ ক্যাপসিকাম নিয়েছি। সবুজ ক্যাপসিকাম নিয়েছি এখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে, এবং নিয়েছি লাল ক্যাপসিকামটা, সেটাও নিয়েছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। আপনারা আপনাদের পরিমাণ বুঝে দিয়ে দিতে পারেন, যে হিসাবে আপনারা এটা রান্না করবেন। আমি এখানে মেজারমেন্ট কাপের দেড় কাপ পরিমাণে পাস্তা আমি এখানে রান্না করছি। তার জন্য আমার যতটুকু যে যে মশলা বা যে যে উপকরণ প্রয়োজন আমি তা তো বলেই দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়া। সাদা গোলমরিচের গুঁড়াটা ব্যবহার করছি হাফ চা চামচ পরিমাণে, এতে এক্সট্রা একটা টেস্ট যোগ করবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি সবগুলো উপকরণ। এমনভাবে ভাজতে হবে যাতে করে একেবারে সেদ্ধ না হয়ে যায় এবং একেবারে কাঁচাও না থাকে।
এরকমভাবে একটু পরপর নাড়াচাড়া করে এটা একটু ভেজে ভেজে নিলাম। নেওয়ার পরে সাইডে রেখে দিচ্ছি। এখন আমি ডিমটা স্ক্রাম্বল করে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটা স্ক্রাম্বল করে নেওয়ার জন্য লবণ দিয়ে আগে আমি মাখিয়ে রেখেছিলাম, লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটে নিয়েছিলাম। এখন আমি এভাবে করে একটু না, আর ডিমটা কিন্তু সবজির সাথে মিশে গেলে কোনো প্রবলেম নেই, আমি মিশিয়ে দেব। এভাবে করেই আমি বাসায় রান্না করে থাকি। আর টেস্টটা এত বেশি আপনারা তৈরি না করলে মিস করবেন। খুব ভালোভাবে মিশিয়ে দিলাম ডিম এবং সবগুলো সবজি একসাথে। আপনারা চাইলে এতে ফুলকপি, গাজর আরও অনেক ধরনের সবজি অ্যাড করতে পারেন। আমি এখানে আমার হাতের কাছে থাকা যেই সবজিগুলো ছিল তা দিয়েই আমি রান্নাটা শেষ করছি। এখন আমি যে সেদ্ধ করে রেখেছিলাম পাস্তা, আমি পাস্তাটা সেদ্ধ করেছিলাম তেল সামান্য পরিমাণে, এক টেবিল চামচ পরিমাণে তেল এবং লবণ দিয়ে, লবণ দিয়েছিলাম হাফ চা চামচ পরিমাণে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর তেলটা দেওয়ার সুবিধা হচ্ছে, তেলটা দিয়ে যখন আপনি সেদ্ধ করবেন এটা একটা আরেকটার গায়ে লেগে যাবে না, একেবারে খুব সুন্দরভাবে ঝরঝরা হয়ে সেদ্ধ হবে। এখন আমি মিশিয়ে দিচ্ছি সবগুলো উপকরণ এবং পাস্তার সাথে। আর আমি যে আমি যেরকম পাস্তাটা নিয়েছি সেরকমই যে পাস্তাটা নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পাস্তা নিয়ে নিতে পারেন। এখন আমি একটু নাড়াচাড়া করে প্রায় দুই থেকে তিন মিনিট এভাবে করে খুব ভালো করে মিশিয়ে রান্না করে নেব। চুলা থেকে নামিয়ে নিলাম আর তৈরি হয়ে গেছে খুবই মজাদার ঘরোয়া স্টাইলের পাস্তা। আমি মনে করি এভাবে সহজভাবে রান্না করাটা বেটার, কারণ পাস্তা আমরা সাধারণত যেভাবে খেয়ে থাকি অনেক ধরনের উপকরণ দিয়ে, সবসময় বাসায় সব রকমের উপকরণ থাকে না, হাতের কাছে থাকা যে উপকরণগুলো আছে সেগুলো দিয়েই এভাবে রান্না করা যায়। এতটা টেস্টি এই রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আজকে এই পর্যন্ত, নেক্সটে আবারও আসবো।